দেশে দেশে মানুষ স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে রুখে দাঁড়াচ্ছে, তবে সরকারও হাল ছাড়ছে না। নানান কায়দায় কৌশলে বিরোধিতা দমন করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। বাংলাদেশ, নেপাল, ইরানের মতো এবার উগান্ডাতেও বন্ধ ইন্টারনেট। দেশটির জাতীয় নির্বাচনের ঠিক দুদিন আগে দেশজুড়ে ইন্টারনেট ও মোবাইল সেবা বন্ধ করে দিয়েছে সরকার। ১৩ জানুয়ারি সন্ধ্যা থেকে এই নির্দেশ কার্যকর হয়। আগামী ১৫ জানুয়ারি উগান্ডার সাধারণ নির্বাচন। ৪ দশক ধরে ক্ষমতায় প্রেসিডেন্ট Yoweri Museveni, তিনি সপ্তমবারের মতো লড়ছেন এবারের নির্বাচনে। বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে এক চিঠিতে দেখা যায়, উগান্ডা কমিউনিকেশন কমিশন মঙ্গলবার সন্ধ্যা ৬টা থেকে সব ধরনের পাবলিক ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন করার নির্দেশ দেয়। কর্তৃপক্ষের দাবি, ভুল তথ্য ও অপপ্রচার রোধ এবং নির্বাচনী জালিয়াতি এড়াতেই এই পদক্ষেপ নেওয়া হয়েছে। নির্বাচনের আগে দেশটিতে রাজনৈতিক উত্তেজনা চরম আকার ধারণ করেছে। মুসেভেনির প্রধান প্রতিদ্বন্দ্বী ও জনপ্রিয় পপ তারকা Bobi Wine এর শত শত সমর্থককে ইতিমধ্যে আটক করেছে নিরাপত্তা বাহিনী। এছাড়া বিরোধীদের প্রচার কর্মসূচিতে কয়েকবারই সরাসরি গুলি ও টিয়ারশেল মারার ঘটনা ঘটেছে। ৮১ বছর বয়সী Yoweri Museveni ১৯৮৬ সালে এক সশস্ত্র বিদ্রোহের মাধ্যমে ক্ষমতায় আসেন। বর্তমানে তিনি আফ্রিকার দীর্ঘদিন ধরে ক্ষমতায় থাকা অন্যতম রাষ্ট্রপ্রধান। নিজের ক্ষমতা পাকাপোক্ত করতে তিনি দুইবার সংবিধান সংশোধন করে বয়স এবং মেয়াদের বাধ্যবাধকতা তুলে দিয়েছেন। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, দেশটির রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর ওপর মুসেভেনির একচ্ছত্র নিয়ন্ত্রণ থাকায় ৪ কোটি ৬০ লাখ জনসংখ্যার এই দেশে অন্যরকম কোনো ফলের সম্ভাবনা খুবই কম।